আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে প্রায় সকাল 7টা মতন। মেয়ে দুইটা ঘুমিয়ে আছে, নিশাতের বাবাও উঠে পড়েছে, আর আমরা নামাজ পড়ে আর ঘুমোইনি। ঘরের কিছু কাজ ছিল সব রেডি করে নিয়েছি। আর আজকে আমরা একটু বের হব নিশাতের নতুন স্কুলে, প্লাস আশেপাশে বাসা দেখব স্কুলের আশেপাশে। তো এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজগুলো গুছিয়ে নিয়েছি। আর ভাবলাম যে দুপুরের জন্য রান্নাটাও করে যাই, যেহেতু বাইরে বের হব, ফিরে এসে অনেক দেরি হয়ে যাবে রান্না করতে করতে। তো এই জন্য কি রান্না করব ভাবছিলাম। তো আমি যে বেলকনিতে পুঁই শাক গাছগুলো লাগিয়েছিলাম, সেই পুঁই শাক গাছের অনেকগুলো ফল বের হয়ে এসছে। তো এই ফলগুলো যখন বেশি পেকে যাবে তখন হয়তো আর ভালো লাগবে না, এই জন্য গাছ থেকে সব ফলগুলোর যে ডালপালা ছিল সব কেটে ফেলেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর বেশ কিছু ফল হয়েছে, খাওয়া উপযুক্ত আর কি। আর এই তরকারিটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়, ইলিশ মাছ দিয়ে বা যে কোনো যার যেমন প্রিয় মাছ তার দিয়ে আর কি রান্না করলে হয়তো ভালো লাগে। তো ইলিশ মাছ দিয়ে হয়তো বেশি ভালো লাগে। তো এই যে আমি একদম কেটে পরিষ্কার করে নিয়েছি, আর যেগুলো ফেলে দেওয়ার সেগুলো ফেলে দিয়েছি। আমি বেশি ডাল রাখিনি, কারণ এগুলো অনেক শক্ত, এগুলো হয়তো সিদ্ধ হতে টাইমও লাগবে। তো এই যে এখন এই অবস্থা, গাছ একদম পরিষ্কার ক্লিন করে ফেলেছি। আর মোটা যে অংশের ডালটা রয়েছে ওটা রেখে দিলাম, যাতে করে পরবর্তীতে আবার নতুন নতুন ডাল বের হয় এই জন্য। আর এই যে আমি ফ্রিজ থেকে এখন ইলিশ মাছের যে বক্সে করে কেটে রেখেছিলাম সেটাও বের করে নিলাম। এই মাছটা দিয়েই আমি আজকে রান্না করব। আর নতুন আলু নিয়েছি কিছু, তো মাথা দিব না, মাথা লেজটা রেখে দেবো, আর মাছের যে অংশগুলো আছে সেগুলো দিয়ে রান্না করব আর কি। তো তারপর আমরা রান্না শেষ করে সব কিছু গোছগাছ করে নিশাতকে আর মেয়েটাকে নিয়ে চলে যাব। নিশাতের বাবা কিন্তু চলে গেছে গ্রামের বাড়ির দিকে। তো ওখানে আমি আসলে যাওয়ার সময় বা ওইখানে স্কুলে যাওয়ার পর আমি কোনো ভিডিও ফুটেজ নিয়ে নেই, সরাসরি আপনাদেরকে নতুন বাসা দেখানোর ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে। কেমন লাগলো আপনাদের নতুন বাসাটা অবশ্যই আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এই বিল্ডিংটা হচ্ছে নিশাতের স্কুলের ঠিক পাশেই, তো একটু মানে ভিতরে অলিগলি রাস্তা হয়ে ভিতরে, তো এই জন্য একটু আপত্তি হচ্ছিল। এখনও লাস্ট বলতে পারছি না নেব কি না। বাসাটা দেখে কিন্তু আমার অনেক ভালো লেগেছে। এটা হচ্ছে দুইটা বেডরুমের বাসা, দুইটা বেডরুম, ছোট একটু ডাইনিং স্পেস আছে, একটা বাথরুম আর রান্নাঘরটা দেখালাম।
এগুলোই আর কি। তো আমি নিজেই আসলে দেখে এসেছি, আমি আর নিশাত গিয়েছিলাম।
এর আগে কি দেখে গেছো?
আর নিশাতের বাবাকে পাঠাবো, তার যদি পছন্দ হয় তবে আমরা বাসাটা নিব আর কি।
হ্যাঁ,
এই বাসাটা ছাড়াও আমি আরও কিছু বাসা দেখব বলে ভেবে রেখেছি। নিশাতের বাবা একটু সময় পেলে ওকে নিয়ে ভাবছি যে আমরা দুজন একসাথে বের হব, তখন একদিনে বেশ কয়েকটা বাসা দেখব, যেটা আমাদের বেশি ভালো লাগে সেই বাসাটা আমরা নেব। এটাই মানে আমরা সিদ্ধান্ত নিচ্ছি আর কি। তো তারপরে এই বিল্ডিংটা যেহেতু নতুন, মানে এখনও কোনো ভাড়াটিয়া এই রুমটা এই ফ্ল্যাটে উঠিনি, তো এই জন্য আমার কাছে বেশি ভালো লাগছিল যে একদম নতুন সব কিছু চকচকা।
ভাই একটু বেলকনিটা ই করো, একটু নজর রাখিয়ে দাও।
তো কেমন লাগলো বাসাটা অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর এ বাসার ব্যালকনিটা বেশি সুন্দর ছিল। নিশাত তো ব্যালকনিটা দেখে বেশি খুশি হয়েছে যে আম্মু আমি অনেক মানে এখানে বসে খেলাধুলা করতে পারবো, বাইরে দেখতে পারবো, এরকম একদম নিরিবিলি, মেন রোড থেকে অনেকটাই ভিতরে।
হ্যাঁ, ওই পাশে বেলকনিটা একটু করো।
তো এখান থেকে যে গলি রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দেখে আসলে আমার তেমন একটা ভালো লাগছিল না, যে বৃষ্টির সময়টা হলে হয়তো একটু কাদা হয়ে যাবে এই জন্য। আর তো এই তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আরও আমি বেশ কয়েকটা বাসা দেখব, তারপরে আমরা সিদ্ধান্ত নেব। তো এই সবাই ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিও অবশ্যই দেখাবো আপনাদের।
আমার পার্সটা এখানে রেখে যদি পড়ে যায়, ধরো হাতে ধরো,
আরও যদি কিছু বাসা এভাবে দেখতে পারি তাহলে সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
হাতে ধরো, চলো চলো চলো, এবার চলো
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।
চলো চলো চলো, বাইরে যাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।